নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটা সত্যি কথা নিয়ে কথা বলবো যেটা খুব কষ্টের, কিন্তু ট্রেডিংয়ে সফল হতে চাইলে এটা থেকেই শুরু করতে হবে। আর সেই কথাটা হলো, loss accept করা না শিখলে কখনো রিয়েল প্রফিট করা যায় না। আমরা যখন ট্রেডিং শুরু করি, তখন প্রত্যেকেই একটা স্বপ্ন নিয়ে শুরু করি, ধীরে ধীরে সফল হব, নিয়মিত প্রফিট করব, ফিনান্সিয়াল ফ্রিডম পাব। কিন্তু বাস্তবটা কি? মার্কেটে প্রথম যে জিনিসটা আমাদের শেখায় সেটা হলো লস। কিন্তু সমস্যা এখানে নয়, সমস্যা শুরু হয় তখন যখন আমরা এই লসটাকে অ্যাকসেপ্ট করতে চাই না। আমরা ভাবি, না, এই ট্রেডটা রিট্রেস করবে, আর একটু ওয়েট করলে ঠিক উঠবে, এখন কাট করলে তো লস লক হয়ে যাবে। আর এই ছোট্ট অস্বীকারটাই ধীরে ধীরে পুরো অ্যাকাউন্ট শেষ করে দেয়। দেখুন, ট্রেডিংয়ে তিনটে আউটকাম আছে, উইন, লস, ব্রেক ইভেন। কিন্তু বেশিরভাগ নতুন ট্রেডার শুধু একটা জিনিস চায়, উইন। তাই তারা স্টপ লস ছাড়াই ট্রেড করে, তাই তারা লস ধরেও বসে থাকে, তাই তারা লস অ্যাভারেজ করে, আর শেষে বলে মার্কেট ম্যানিপুলেটেড। এখানেই প্রফেশনাল আর অ্যামেচরের মধ্যে পার্থক্য। একজন সফল ট্রেডার লসকে মানতে শেখে, কারণ সে জানে লস মানে ব্যর্থতা নয়, লস মানে বিজনেস এক্সপেন্স। যেমন একটা দোকানদারের দোকানে কিছু জিনিস পড়ে থাকে, বিক্রি হয় না, ওটা তার ব্যবসার খরচ। ঠিক তেমনি একটা খারাপ ট্রেড, এটা ট্রেডিং ব্যবসার অংশ। এখন প্রশ্ন আসবে, আমরা তাহলে কিভাবে loss accept করব? প্রথম কথা, আগেই ঠিক করতে হবে এই ট্রেডে আমি সর্বোচ্চ কত টাকা রিস্ক নেব। ধরুন 1% বা 2%, এর বেশি নয়। দ্বিতীয় কথা, স্টপ লসটা এমন জায়গায় দিন যেখানে আপনার অ্যানালিসিস ইনভ্যালিড হয়ে যায়, এলোমেলো জায়গায় নয়। তৃতীয় কথা, মার্কেট আপনাকে ভুল প্রমাণ করলে Ego দিয়ে রেজিস্ট করবেন না। স্টপ লস হিট হলে শান্তভাবে বেরিয়ে আসুন। নিজেকে বোঝান, এই একটা ট্রেড ভুল হয়েছে, কিন্তু আমি আছি, ক্যাপিটাল আছে, আগামীকাল আবার সুযোগ আসবে। এটাই হলো রিয়েল ট্রেডার মাইন্ডসেট। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে? যেই ট্রেডে লস হয়, সাথে সাথে রিভেঞ্জ ট্রেডিং শুরু। এই লসটা আজই তুলে আনব, আরেকটা এন্ট্রি, আরেকটা লস, মানসিক চাপ, আর শেষে বড় অ্যাক্সিডেন্ট। এটা মনে রাখবেন, প্রফিট আসে কাম মাইন্ড থেকে, প্যানিক থেকে শুধু ডিস্ট্রাকশন আসে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, loss accept না করতে পারার পিছনে আসল কারণ কি? কারণ হলো আমরা আউটকাম কন্ট্রোল করতে চাই। আমরা চাই প্রতিটা ট্রেড জিততেই হবে। আর যখন মার্কেট উল্টো যায়, আমাদের Ego আঘাত করে। কিন্তু মার্কেট কারোর ইগোর পরোয়া করে না, মার্কেট শুধু প্রবাবিলিটি মেনে চলে।
সুতরাং একজন ম্যাচিওর ট্রেডার কি করে? সে আউটকাম নয়, প্রসেস কন্ট্রোল করে। মানে সেট আছে, রিস্ক ঠিক আছে, পরিকল্পনা পরিষ্কার? যদি হ্যাঁ, তাহলে এক্সিকিউট। তারপর ফলাফল যাই হোক, সে মেনে নেয়। না দৌড়ায়, না ঘাবড়ে যায়, না লোভ করে, না রেগে যায়। আর এখানেই আসে কনসিস্টেন্সি। কারণ যখন আপনি loss accept করতে শিখবেন, তখন আপনি ওভার ট্রেড করবেন না, আপনি লস অ্যাভারেজ করবেন না, আপনি অলজিক্যাল ট্রেড নেবেন না। ধীরে ধীরে আপনার গ্রাফ দেখবেন, একদিন লস, একদিন ছোট প্রফিট, একদিন হয়তো বড় প্রফিট, কিন্তু শেষে নেট কার্ভ ওপরে উঠছে। কিন্তু যদি লস মানতেই না পারেন, তাহলে পুরো খেলা শেষ, শুধু সময় অপেক্ষা। শেষে একটা কথা মনে রাখবেন, ট্রেডিংয়ে জিতে যায় সেই যে নিজের মাইন্ডসেটকে জয় করতে পারে। Loss accept করা মানে হার মানা নয়, এটা হলো ডিসিপ্লিন রক্ষা করা। কারণ ক্যাপিটাল বাঁচলে আগামীকাল আবার সুযোগ আসবে, কিন্তু ক্যাপিটাল উড়ে গেলে সব শেষ। তাই নিজেকে বলুন, আমি একজন ট্রেডার, লস আমার শত্রু নয়, এটা আমার শিক্ষক। ধীরে ধীরে দেখবেন মনের ভয় কমছে, চিন্তা কমছে এবং আপনার ট্রেডিং আরও ম্যাচিওর হয়ে উঠছে। আজ এখানেই শেষ করছি। শান্ত থাকুন, শিখতে থাকুন এবং loss accept করতে শিখুন। তাহলেই একদিন সত্যিকারের লাভ আসবেই।